আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, ইতিপূর্বে আমরা জেনেছি শাবান মাসের ফজিলত সম্পর্কে। আমরা জেনেছি শাবান মাসে যে সমস্ত রোজাগুলো রাখা হয় সে রোজার ফজিলত সম্পর্কে। আজ আমরা জানব পবিত্র শাবান মাসের মধ্যবর্তী রজনী অর্থাৎ শবে বরাতের রাতের যে আমলগুলো আমরা করে থাকি, কি কি আমলগুলো করা উচিত, কি কি আমলগুলো করা দরকার সে সম্পর্কে। ইতিপূর্বে বিভিন্ন হাদিস থেকে আমরা জেনেছি যে দীর্ঘ নফল নামাজ, দীর্ঘ সময় সেজদা করার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এ রাতে নফল নামাজ সহ অনন্য ইবাদত বন্দেগীর প্রতি যত্নবান হওয়া সকলের কাম্য। যেমন নফল নামাজের সাধারণ নিয়ম অনুযায়ী দুই রাকাত করে যত রাকাত সম্ভব পড়তে থাকা, কোরআন কারীম তেলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, তওবা ইস্তিগফার করা, দোয়া করা এবং কিছুটা ঘুমের প্রয়োজন হলে ঘুমিয়ে নেওয়া। এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ ইবাদতের ক্লান্তিতে ফজরের নামাজ জামাতের সাথে পড়া সম্ভব হলো না। খেয়াল রাখতে হবে ফরজ নামাজের যেন কোনো রূপ শৈথিল্য না হয়, কারণ ফরজ ইবাদতের গুরুত্ব সর্বাবস্থায় নফল ইবাদতের থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটি বিষয় মনে রাখতে হবে, অনেক নির্ভরযোগ্য ওয়াজিফার বই পুস্তক এই রাতে নামাজের যে নির্দিষ্ট নিয়ম কানুন লেখা আছে, যেমন এক রাকাত হতে হবে, প্রতি রাকাতে এই সূরা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো ভিত্তি নেই। বরং স্বাভাবিকভাবে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত করে নফল নামাজ পড়তে হবে, যেভাবে সাধারণভাবে আমরা নফল নামাজগুলো আদায় করে থাকি। এ রাতের করণীয় সম্পর্কে ইমাম ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুমিনের কর্তব্য এই যে এ রাতে খালেস দিলে তওবা করে জিকির, দোয়া ও ইস্তিগফারের জন্য প্রস্তুত হয়ে যাবে। যত্নের সঙ্গে নফল নামাজ পড়বে, সব লাভের আশা নিয়ে পনেরো তারিখে রোজাও রাখবে, কেননা কখন মৃত্যু এসে যায় বলা যায় না। তাই কল্যাণের মৌসুম শেষ হওয়ার আগেই তার মূল কর্তব্য হলো এই যে এই কল্যাণের মৌসুমে যাতে বেশি বেশি করে ইবাদত বন্দি করা যায়। তবে অত্যন্ত জরুরি বিষয় হলো এই সব গুনাহ থেকে বেঁচে থাকা, যেগুলো এ রাতে সাধারণ ক্ষমা ও দোয়া কবুল হওয়া থেকে মানুষকে বঞ্চিত করে, যেমন আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, কাউকে হত্যা করা এবং অহংকার করা। কেননা এগুলো সবই কবিরা গুনাহ। আর বিদ্বেষ তো এতই গর্হিত বিষয় যে এটা অধিকাংশ সময় মানুষকে আল্লাহর রহমত ও মাগফিরাত থেকে দূরে সরিয়ে দেয়। যে কোনো মুসলমান সম্পর্কে বিদ্বেষ পোষণ করা অত্যন্ত মন্দ কাজ। তবে সাহাবায়ে কেরাম ও সালফে সালিহিন সম্পর্কে অন্তরে বিদ্বেষ বিদ্যমান থাকা অত্যন্ত ভয়াবহ ও গর্হিত অপরাধ। এজন্য মুসলমানদের কর্তব্য হল সর্বদা অন্তরকে পরিষ্কার রাখা এবং হিংসা বিদ্বেষ থেকে পাক ও পবিত্র রাখা। বিশেষত উম্মাহর পূর্বসূরি ব্যক্তিদের সম্পর্কে অন্তর পুরোপুরি পরিষ্কার থাকা অপরিহার্য, যাতে রহমত ও মাগফিরাত সাধারণ সময়গুলোতে বঞ্চিত না হতে হয়। এ রাতে নফল আমল সমূহ সম্মিলিতভাবে করবে নাকি একত্রিত একা একা করবে, এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এ রাতে নফল আমলসমূহ বিশুদ্ধ মত অনুসারে একাকীভাবে করণীয়। ফরজ নামাজ তো অবশ্যই মসজিদে আদায় করতে হবে, এরপর যতটুকু নফল পড়া তা নিজ ঘরে একাকী পড়বে। এসব নফল আমলের জন্য দলে দলে মসজিদে এসে সমবেত হওয়ার কোনো প্রমাণ হাদিস শরীফে নেই, আর সাহাবায়ে কেরামের যুগে এ রেওয়াজ ছিল না। তবে যদি ঘরে এক বসে একা একা নামাজ পড়তে অনীহা চলে আসে, যদি ঘরে বসে নামাজ পড়া না হয়, তাহলে মসজিদে বসে সকলে মিলে সারা রাত্র ইবাদত বন্দিগি করা কোনো গুনাহের কাজ নয় বা এটি কোনো অন্যায় নয়। তবে কোনো আহ্বান এ ঘোষণা ছাড়া এমনি কিছু যদি লোক মসজিদে এসে যায়, তাহলে প্রত্যেকে নিজ নিজ আমলে মশগুল থাকবে, একে অন্য আমলের ব্যাঘাত সৃষ্টি করবে না। কোন কোন জায়গায় রেওয়াজ আছে যে এরাতে মাগরিব বা এশার পর থেকে ওয়াজ নসিহত আরম্ভ হয়, আবার কোথাও ওয়াজের পর মিলাদ মাহফিল অনুষ্ঠান হয়, কোথাও তো সারা রাত খতমে সাবিনা হতে থাকে। উপরন্তে সবকিছুই করা হয় মাইকে এবং বাইরের মাইক ছেড়ে দেওয়া হয়। মনে রাখতে হবে এসব কিছুই যাতে এমন পরিসরে হয় যাতে অন্য মানুষের কোনো ব্যাঘাত না ঘটে।
প্রয়োজনে মাইকে বক্তৃতা দেওয়ার মাধ্যমে যদি সম্ভব হয় আশেপাশে যারা নারী রয়েছেন তারা যাতে আলোচনা করে ভালোভাবে সবকিছু বুঝতে পারে, প্রয়োজনে প্রয়োজনটুকু আদায় করা যেতে পারে। এতে না ইবাদত আগ্রহী মানুষের পক্ষে ঘরে বসে একাগ্রতার সাথে ইবাদত করা সম্ভব হয়, আর না মসজিদ সম্ভব হয়। এমন যদি হয় তাহলে মাইকে আলোচনা বন্ধ রাখাই শ্রেয়। অসুস্থ ব্যক্তিদের বিশ্রামেও ব্যাঘাত যাতে না ঘটে, আল্লাহ আমাদের এসব কাজকর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করুন। অর্থাৎ মানুষকে যাতে কষ্ট না দেওয়া হয়, মানুষের যাতে কষ্ট না হয়, এমন কাজকর্ম থেকে যেন আমরা সকলেই বিরত থাকি। এ রাতের আপত্তিকর কাজকর্ম। এ রাতে বেশ কিছু আপত্তিকর কাজকর্ম দেখা যায়, যেমন মসজিদ, ঘরবাড়ি বা দোকানপাটে আলোকসজ্জা করা, পটকা ফোটানো, আতশবাজি, কবরস্থান ও মাজারে ভিড় করা, কবরস্থান ও মাজারে আলোকসজ্জা করা, মহিলাদের বিনা প্রয়োজনে ঘরের বাইরে যাওয়া, বিশেষত বেপর্দা হয় দোকানপাট, মাজার ইত্যাদিতে ভিড় করা, তরুণ ও যুবক ছেলেদের সারা রাত শহরে অলিতে গলিতে ঘুরে বেড়ানো, হৈহুল্লোড় করা, এসব কিছুই আপত্তিকর কাজ। তবে কবর জিয়ারত করে মুরব্বীদের জন্য, অর্থাৎ যারা পূর্বপুরুষ কবরবাসী হয়েছে তাদের জন্য খাস নিয়াতে দোয়া করা উচিত এবং সেটা জায়েজ। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই রাতের নিকৃষ্ট বেদাত সমূহের মাঝে কিছু বেদাত উল্লেখ করা হলো। ঘরবাড়ির দোকানপাট আলোকসজ্জা করা, হইচই আতশবাজির উদ্দেশ্যে সমবেত হওয়া, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং এগুলোর সপক্ষে কোনো জাল রেওয়াজ পাওয়া যায় না। সম্ভবত হিন্দুদের দেওয়ালি প্রথা থেকে তা গ্রহণ করা হয়েছে। মা সাবাত বিন সুন্নাহ। শবে বরাতের কৃত কিছু কাজ তো অন্য সময় হারাম, আর কিছু কাজ আছে যা অন্য সময় করা যায়। কিছু সবে কিন্তু শবে বরাতের সেগুলোর পিছনে পড়ে শবে বরাতের আমল থেকে বঞ্চিত হওয়া কিছুতেই ঠিক নয়। যেমন খিচুড়ি বা হালুয়া রুটি রান্না করে নিজের খাওয়া বা গরিবদের খাওয়ানো, সাধারণ সময় এগুলো করা যায়, কিন্তু শবে বরাতে এগুলোর পিছনে পড়ে শবে বরাতের মূল কাজ তওবা, ইস্তিগফার, নফল ইবাদত প্রভৃতি থেকে বঞ্চিত থাকা একেবারেই ঠিক নয়। বস্তুত এগুলো শয়তান এক প্রকারের ধোঁকা, মানুষকে মূল কাজ থেকে বিরত রাখার জন্য শয়তান এসব কাজকর্ম মানুষের দ্বারা করায় থাকেন। কিন্তু মনে রাখতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুল ইসলাম আফজাল, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুতঈমুত তুআম ওয়া তুকরিউস সালাম, তুমি অপরকে খাদ্য খাওয়াবে এবং সালামের প্রচলন করবে, এটা ইসলামের সর্বোত্তম কাজ। সুতরাং অপরকে খাদ্য খাওয়াতে কোনো অপরাধ নেই, তবে অপরকে খাদ্য খাওয়ানোর সাথে সাথে যাতে মূল ইবাদত বন্দিগিগুলো করা যায় সেদিকে সচেষ্ট থাকতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, ইতিপূর্বে আমরা জেনেছি শাবান মাসের ফজিলত সম্পর্কে। আমরা জেনেছি শাবান মাসে যে সমস্ত রোজাগুলো রাখা হয় সে রোজার ফজিলত সম্পর্কে। আজ আমরা জানব পবিত্র